আকাশবাণী খবর পড়ছি শুভ্রা চক্রবর্তী। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কেরালার উন্নয়ন দেশের সামগ্রিক বিকাশের অবিচ্ছেদ্য অঙ্গ। তিনি আজ তিরুবনন্তপুরমে নতুন ট্রেন পরিষেবার পাশাপাশি উদ্বোধন করেন একাধিক উন্নয়নমূলক প্রকল্পেরও। চেন্নাইয়ের মাদুরানথাকামে এক জনসভায় প্রধানমন্ত্রী বলেছেন, তামিলনাড়ুর মানুষ রাজ্য থেকে ডিএমকে সরকার উৎখাত করতে বদ্ধপরিকর। ঝাড়খণ্ডের সারেন্ডার জঙ্গলে দুদিনে নিরাপত্তা বাহিনীর সঙ্গে মাওবাদীদের সংঘর্ষে ষোলো জন নিহত। আজও চলছে গুলির লড়াই। দেশ জুড়ে আগামী সাতাশে জানুয়ারি ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছে ব্যাংক কর্মচারীদের নটি সংগঠনের যৌথ মঞ্চ ইউএফবিইউ। সারা দেশে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মবার্ষিকী আজ পরাক্রম দিবস হিসেবে পালিত হচ্ছে। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী তাঁর স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন। আজ সরস্বতী পুজো ও বসন্ত পঞ্চমী, বাগদেবীর আরাধনায় মেতে উঠেছে গোটা দেশ। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কেরালার উন্নয়ন দেশের সামগ্রিক বিকাশের অবিচ্ছেদ্য অংশ। কেরালার জনগণকে বিজেপির ওপর বিশ্বাস রাখার এবং সম্প্রতি তিরুবনন্তপুরম পুর নিগম নির্বাচনে দলীয় প্রার্থীদের জয়ী করার জন্য ধন্যবাদ জানান তিনি। আজ তিরুবনন্তপুরমে তিনি বিজেপি কর্মী সমর্থকদের এক জনসভায় ভাষণ দেন। শ্রী মোদী বলেন, তিরুবনন্তপুরমকে দেশের সেরা শহর হিসেবে গড়ে তুলতে কেন্দ্রীয় সরকার সব রকম সহায়তা করবে।
केरल में दोनों की मिली भगत है। पांच साल तुम बैठो, फिर पांच साल हम आएंगे, न हम तुम्हें परेशान करेंगे न तुम हमें परेशान करोगे। अगर केरला को बचाना है तो एलडीएफ यूडीएफ की इस जोड़ी को तोड़ना ही होगा और परिवर्तन लाना ही होगा।
রাজ্যে বাম সরকারের সমালোচনা করে তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলিকে বাধা দিয়ে কেরালার উন্নয়নে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে। বিজেপি রাজ্যে ক্ষমতা এলে শবরীমালা মন্দিরে সোনা চুরির ঘটনা সত্য উদ্ঘাটন করবে বলেও আশ্বাস দেন তিনি। কিষাণ সম্মান নিধি, পিএম মৎস্য সম্পদ যোজনা সহ এনডিএ সরকারের একাধিক প্রকল্পের মাধ্যমে কেরালার জনগণের পাশে রয়েছে বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। কেরালার সমস্ত রেলপথকে বৈদ্যুতিক করা হয়েছে এবং নতুন বন্দে ভারত ও অমৃত ভারত ট্রেন চালু করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের রাজ্য সভাপতি রাজীব চন্দ্রশেখর, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জর্জ কুরিয়ান, তিরুবনন্তপুরমের মেয়র ভিভি রাজেশ সহ বিজেপি ও এনডিএ নেতৃবৃন্দ। এর আগে প্রধানমন্ত্রী আজ কেরালা তিরুবনন্তপুরমে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করেন। নতুন ট্রেন পরিষেবারও সূচনা করেন তিনি। তিরুবনন্তপুরমে এক জনসভায় তিনি বলেন, গোটা দেশ বিকশিত ভারতের লক্ষ্যে এগিয়ে চলছে। সরকার গত এগারো বছরে রাজ্যের বিভিন্ন গ্রাম ও শহরের পরিকাঠামো উন্নয়নে লাগাতার চেষ্টা করে চলেছে।
केरला के विकास के लिए केंद्र सरकार के प्रयासों को नई गति मिली है। आज से केरला में रेल कनेक्टिविटी और सशक्त हुई है। तिरुवनंतपुरम को देश का बड़ा स्टार्टअप हब बनाने के लिए पहल हुई है। आज P M Svanidhi credit card launch किया गया है। इससे देश भर के रेहड़ी, ठेले, फुटपाथ पर काम करने वाले साथियों को लाभ होगा।
তামিলনাড়ুর মানুষ রাজ্য থেকে ডিএমকে সরকার উৎখাত করতে বদ্ধপরিকর বলে প্রধানমন্ত্রী জানিয়েছেন। আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপি এনডিএ জোট ক্ষমতায় আসবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে প্রবীণ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, মাদুরান্থাকামে আজ তিনি বলেন, ডিএমকে শাসনকালে রাজ্যে কোনো উন্নতি হয়নি, কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকারের আমলেও তা হয়নি।
ये जो विशाल जनसागर है, इसका एक बहुत स्ट्रांग मैसेज पूरे तमिलनाडु में जा रहा है कि तमिलनाडु अब डी एम के के कुशासन से मुक्ति चाहता है। तमिलनाडु अब बीजेपी एन डी ए की सरकार चाहता है। आज यहाँ स्टेज पर एक साथ आज तमिलनाडु का भविष्य तय करने के लिए इकट्ठे हुए हैं।
তিনি আরো বলেন, এনডিএ সরকার গত এগারো বছরে তামিলনাড়ুর উন্নয়নের জন্য এগারো লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছে। রেলে বরাদ্দ বেড়েছে সাত গুণ। এর পাশাপাশি পঞ্চাশ হাজার কিষাণ ক্রেডিট কার্ড, ছ কোটি মুদ্রা ঋণ এবং সরাসরি উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। ক্ষুদ্র, অতি ক্ষুদ্র ও মাঝারি শিল্পোদ্যোগীদের জন্য তিন লক্ষ কোটি টাকাও বরাদ্দ হয়েছে এই সময়কালে। ডাবল ইঞ্জিন সরকার হলে দ্রুত উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে প্রধানমন্ত্রী বলেন, কেন্দ্র এবং রাজ্য সেক্ষেত্রে উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্পের সফল রূপায়ণ করতে পারবে। এআইডিএমকে এর সাধারণ সচিব ও বিরোধী দলনেতা ই এ পালানিস্বামী এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অম্বুমানি রামাদাসও জনসভায় ভাষণ দেন। ঝাড়খণ্ডের সারেন্ডার জঙ্গলে আজ দ্বিতীয় দিনেও নিরাপত্তা বাহিনীর সঙ্গে নকশালবাদীদের সংঘর্ষ চলছে। কিরিবুরু থানার অধীন কুমদি ও হিমজরিরি গ্রামের মাঝখানে আজ সকালে গুলির লড়াইয়ে এক মহিলা নকশালবাদীর মৃত্যু হয়। এই নিয়ে গত দুদিনে ষোলো জন মারা পড়ল। চাইবাসার পুলিশ সুপার অমিত রেণু এই সংঘর্ষের কথা স্বীকার করে জানিয়েছেন, ওই এলাকায় নিরাপত্তা বাড়ানো হয়েছে। নকশাল বিরোধী অভিযান আরো জোরদার করতে সমস্ত এলাকা জুড়ে চলছে তল্লাশি অভিযান। এদিকে ছত্তিশগড়ের ধানতারি এলাকায় নজন মাওবাদী আজ আত্মসমর্পণ করেছে। এদের মধ্যে সাতজন মহিলা। এদের মাথার দাম ধরা হয়েছিল সাতচল্লিশ লক্ষ টাকা। রায়পুর রেঞ্জের পুলিশের ইন্সপেক্টর জেনারেল অমরেশ মিশ্র এবং ধানতারি জেলার পুলিশ সুপার সুরজ সিং পারিহারের কাছে এরা আত্মসমর্পণ করে। সঙ্গে তারা জমা দেয় দুটি ইনসাস রাইফেলস, দুটি এসএলআর, একটি কার্বাইন বন্দুক সহ বেশ কিছু অস্ত্রশস্ত্র। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার পঁচিশে জানুয়ারি আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো তিরিশতম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেলে সকাল এগারোটা থেকে এই অনুষ্ঠান শোনা যাবে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে।
প্রতি শনিবার ছুটি, সপ্তাহে পাঁচ দিন কাজ সহ বিভিন্ন দাবিতে ব্যাংক কর্মচারীদের নটি সংগঠন আগামী মঙ্গলবার সাতাশে জানুয়ারি দেশজুড়ে ব্যাংক ধর্মঘটে সামিল হচ্ছেন। টানা দুদিন ত্রিপাক্ষিক বৈঠকে কোনো সমাধান সূত্র না মেলায় ধর্মঘটের সিদ্ধান্তে তারা অনড় বলে নটি সংগঠনের যৌথ মঞ্চ ইউএফবিইউর পক্ষ থেকে জানানো হয়েছে। মঞ্চে রাজ্যের আহ্বায়ক সুদীপ দত্ত বলেন, সমাধান সূত্র না মেলায় তারা ওই দিন ধর্মঘট চালিয়ে যাবেন।
আমাদের তো সাতাশ তারিখে ইউবির আন্ডারে যে নটি কনস্টিটিউয়েন্ট ইউনিয়ন আছে, তার জন্য আমাদের ফাইভ ডেজ ব্যাংকিং বা ফাইভ ডেজ ওয়ার্ক উইকের জন্য আমাদের স্ট্রাইকে কল ছিল আগামী সাতাশে জানুয়ারি। তার মধ্যে আজ অব্দি টানা আলোচনা হয়েছে সিএলসির মধ্যস্থতায় সরকারের পক্ষ থেকে এবং ব্যাংকগুলোর পক্ষ থেকে এবং ইউএফবির পক্ষ থেকে কনস্টিটিউয়েন্টরা প্রত্যেকে আলোচনা অংশগ্রহণ করেছিলেন। কালকের বৈঠক নিষ্ফলা যায় এবং কন্টিনিউ করার জন্য আজকের দিন বাছা হয়। আজকেও বৈঠক চলে, কিন্তু বৈঠক চলার পরেও কোনো ফলপ্রসূ কিছু বেরোতে পারেনি এবং সেই জন্যই আগামী সাতাশ তারিখে ব্যাংকের স্ট্রাইক থাকবে।
উল্লেখ্য, সমাধান সূত্র বের করতে গতকালও মুখ্য লেবার কমিশনের পক্ষ থেকে নতুন দিল্লিতে ত্রিপাক্ষিক বৈঠক ডাকা হয়েছিল। কেন্দ্রীয় সরকার Public Sector General Insurance Company এবং National Bank for Agriculture and Rural Development Bank নাবার্ডের বেতন কাঠামোর পুনর্গঠনে অনুমোদন দিয়েছে। এছাড়াও রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এবং নাবার্ডের অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন কাঠামোর পুনর্গঠনে ছাড়পত্র দেওয়া হয়েছে। মহান বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মজয়ন্তী আজ নানা অনুষ্ঠানের মাধ্যমে উদযাপিত হচ্ছে। আজকের দিনটি পালিত হচ্ছে পরাক্রম দিবস হিসেবে। কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালে নেতাজির প্রতি শ্রদ্ধাজ্ঞাপন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাঁর ভিডিও বার্তায় স্বাধীনতা সংগ্রামে নেতাজির বীরত্ব ও স্বদেশপ্রেমের কথা উল্লেখ করেন।
आज की ये तारीख हमें प्रेरणा भी देती है, हमें नेताजी के प्रति श्रद्धा भाव से भी भरती है। साथियों, बीते वर्षों में पराक्रम दिवस देश की राष्ट्रीय भावना का, नेशनल स्पिरिट का एक अभिन्न पर्व बन गया है। एक सुखद संयोग है कि तेईस जनवरी को पराक्रम दिवस, छब्बीस जनवरी को गणतंत्र दिवस, गणतंत्र का महापर्व मनाए जाने की एक नई परंपरा बन गई है।
উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণনও নেতাজির আদর্শ দেশপ্রেম নতুন প্রজন্মের কাছে আজও প্রেরণাদায়ক বলে মন্তব্য করেন।
Leader Netaji Ji Subhash Chandra Bose fearless spirit on this day. We ignite in our youth the values of discipline, self-belief and burning patriotism.
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বসন্ত পঞ্চমী উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সমাজ মাধ্যমে এক বার্তায় রাষ্ট্রপতি বলেছেন, আজকের দিনে দেশের মানুষ জ্ঞান ও বিদ্যার দেবী মা সরস্বতীর বন্দনা করেন। পশ্চিমবঙ্গের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরস্বতী পুজো উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। পশ্চিমবঙ্গের ঘরে ঘরে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় আজ সাড়ম্বরে হয় বাগদেবীর আরাধনা।
ইন্দোনেশিয়া মাস্টার ব্যাডমিন্টন প্রতিযোগিতা থেকে বিদায় নিয়েছেন ভারতের পিভি সিন্ধু ও লক্ষ্য সেন। জাকার্তায় আজ মহিলাদের সিঙ্গলসের কোয়ার্টার ফাইনালে দুবারের অলিম্পিক পদকজয়ী সিন্ধু তেরো একুশ, সতেরো একুশে শীর্ষ বাছাই বিশ্বের চার নম্বর চীনের চেন ইউফেইয়ের কাছে পরাজিত হন। রায়পুরে শহীদ বীর নারায়ণ সিং আন্তর্জাতিক স্টেডিয়ামে আজ সন্ধ্যায় টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে ভারত নিউজিল্যান্ডের মুখোমুখি হয়েছে। ভারত টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কেরালার উন্নয়ন দেশের সামগ্রিক বিকাশের অবিচ্ছেদ্য অঙ্গ। তিনি আজ তিরুবনন্তপুরমে নতুন ট্রেন পরিষেবার পাশাপাশি উদ্বোধন করেন একাধিক উন্নয়নমূলক প্রকল্পের। ঝাড়খণ্ডের সারেন্ডার জঙ্গলে দুদিনে নিরাপত্তা বাহিনীর সঙ্গে মাওবাদীদের সংঘর্ষে ষোলো জন নিহত। দেশ জুড়ে আগামী সাতাশে জানুয়ারি ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছে ব্যাংক কর্মচারীদের নটি সংগঠনের যৌথ মঞ্চ। খবর পড়া এখনকার মতো শেষ হলো। এর পরের খবর সাতটা বেজে পঞ্চাশ মিনিটে।